প্রমাণ করো যে ত্রিভুজের মধ্যমাত্রয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষায় ক্ষুদ্রতর। আমাদেরকে প্রমাণ করতে হবে এই ত্রিভুজের মধ্যমাত্রা, অর্থাৎ তিনটি মধ্যমা থাকে ত্রিভুজের, এই তিনটি মধ্যমার সমষ্টি বা যোগফল এই ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যোগ করলে যেটা এটা পরিসীমা, এই পরিসীমা অপেক্ষায় ক্ষুদ্রতর কিসের, এই মধ্যমাত্রার যোগফল। তাহলে আমরা একটি ত্রিভুজ আঁকি, এ বি সি ত্রিভুজ। এই চিত্রে এ বি সি একটি ত্রিভুজ, এই ত্রিভুজে যদি আমরা মধ্যমা মধ্যমা আঁকি, মধ্যমাগুলো হচ্ছে এই শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত এই একটি মধ্যমা। তাহলে এই এ ডি আমরা আমরা এই ডি বিসি এর মধ্যবিন্দু, ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, আবার এখানে এই এসি এর মধ্যবিন্দু যদি ই হয় তাহলে এই বি ই হবে আরেকটি মধ্যমা, এবং এই আরেকটি মধ্যমা যে সি এফ রেখা টানে এই এ বি এর মধ্যবিন্দু এফ। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই মধ্যমাত্রয়ের যোগফল পরিসীমা অপেক্ষায় ক্ষুদ্রতর। প্রমাণ করতে হবে যে এই এ ডি একটা মধ্যমা যোগ এই বিই বিই যোগ সি এফ, সি এফ আরেকটি মধ্যমা, তিনটি মধ্যমা সি এফ, এই তিনটি মধ্যমা যোগফল লেস দেন হবে তিনটি বাহু অর্থাৎ পরিসীমা এ বি বাহুর দৈর্ঘ্য যোগ বিসি বাহু দৈর্ঘ্য যোগ এই এসি বাহু, এই তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পরিসীমা, এই পরিসীমা থেকে ছোট আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি এই এডি মধ্যমাটাকে যদি বর্ধিত করি, এডি সমান জিডি হয়, এই এরকম হয় এডি সমান জিডি, এই জিডি হয় এই এ সিজি যোগ করে, এই সিজি যোগ করে তাহলে আমাদেরকে তাহলে এই একটা ত্রিভুজ হলো। তাহলে আমাদেরকে এখন প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজ এ বি ডি, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই সি ডি জি ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, যদি দুটি ত্রিভুজ সর্বসম হয় তাহলে আমরা বলতে পারবো এই ত্রিভুজ, এই বাহুটা সমান এই এ বি বাহু সমান সিজি বাহু। কেননা এই যদি প্রমাণ করা যায় তাহলে আমরা এই এ সি জি ত্রিভুজের এই বাহু এসি বাহু যোগ সিজি বাহু গ্রেটার দেন এই এ জি বাহু লেখা যাবে, এ জি সমান টু এডি লেখা যাবে। এভাবে আমরা বের করতে পারবো এই এডি যোগফল। তাহলে মধ্যমাত্রের যোগফল, তাহলে আমরা যদি প্রমাণ করি, প্রমাণ প্রমাণ এই ত্রিভুজ ত্রিভুজ এ ডি বি বা এ বি ডি ও ত্রিভুজ ত্রিভুজ সি ডি জি ত্রিভুজ এর এই এ ডি বাহু সমান আমরা বলতে পারি এই ডিজি বাহু, এ ডি বাহু সমান এ ডি সমান ডিজি অঙ্কন অনুসারে, এবং এই এই বিডি সমান আমরা বলতে পারি ডিসি, এবং বিডি সমান ডিসি যেহেতু ডি বিসি এর মধ্যবিন্দু, এবং বলা যায় যে এই কোণটা সমান এই এই কোণ এ ডি বি কোণ এই বিপ্রতীপ কোণ এই সি ডি জি কোণ বিপ্রতীপ কোণ সমান, তাহলে কোণ এ ডি বি কোণ সমান কোণ সি ডি জি কোণ দুটি সমান। তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজের দুটি বাহু ও কোণ সমান হলে, একটি কোণ সমান হলে ত্রিভুজ সর্বসম, সুতরাং ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ সি ডি জি। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং বলা যায় যে এই এ বি বাহু সমান এ বি সমান সিজি, সিজি বাহু প্রমাণ করা যায়, প্রমাণিত। এখন যদি আমরা এই ত্রিভুজ এ সি জি ত্রিভুজের ক্ষেত্রে যদি প্রমাণ করি, ত্রিভুজ ত্রিভুজের এই এসি যোগ এই সিজি সিজি এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তৃতীয় বাহু হচ্ছে এই এজি গ্রেটার দেন এজি থেকে বড়, বা আমরা লিখতে পারি এই এসি যোগ সি এসি যোগ এবি, এই যেহেতু এই বাহু সমান আমরা প্রমাণ করছি এই বাহু এবি বাহু সিজি বাহু সমান এজি বাহু, এই এবি বাহু, তাহলে এই সিজি বাহুর পরিবর্তে আমরা কি লিখতে পারি এবি বাহু, তাহলে এই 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 সিজির পরিবর্তে আমরা লিখতে পারি এবি গ্রেটার দেন এই এজি সমান টু এডি, যেহেতু এডি সমান এই ডিজি, তাহলে এই এডি টু এডি সমান এই এজি, তাহলে two A D greater than two A D, এই মধ্যমা দ্বিগুণ। অনুরূপভাবে আমরা প্রমাণ করতে পারি, অনুরূপভাবে লেখা যায় এই এ বি যোগ বিসি গ্রেটার দেন হবে টু বিই, টু বিই, এবং বলা যায় এই এসি যোগ এসি এসি যোগ এই বিসি বিসি গ্রেটার দেন হবে two C F, two C F মধ্যমার দ্বিগুণ। তাহলে এখন আমরা যদি এই তিনটা যোগ করি, এই এটা যোগ এই অংশটুকু যোগ এই অংশটুকু, তাহলে আমরা লিখতে পারি যেহেতু এখানে এই এ বি এখানে একবার এখানে একবার, তাহলে টু টু এ বি লেখা যায়, এখানে এসি একবার, এখানে একবার, এখানে একবার, এখানে বিসি একবার, এখানে একবার টু, তাহলে টু ইন্টু আমরা লিখতে পারি টু ইন্টু এ বি যোগ বিসি, বিসি দুইবার দুইবার আসে, যোগ এসি গ্রেটার দেন হবে, গ্রেটার দেন এই টু ইন্টু এই সবগুলোর মধ্যে টু আছে, two into A D, two into A D যোগ বিই যোগ এই সি এফ, সি এফ বলা যায়। তাহলে সুতরাং আমরা বলতে পারি উভয় দিকে যে আমরা দুই দিয়ে ভাগ করে লেখা যায় এই এ ডি, এ ডি যোগ বিই যোগ সি এফ লেস দেন, এই লেস দেন আমরা যদি এই গ্রেটার দেন চিহ্নটাকে এভাবে দিয়ে দিই তাহলে লেস দেন হয়ে যাবে, লেস দেন এই এ বি, এ বি যোগ বিসি প্লাস এসি। তাহলে প্রমাণিত হলো। এই অংশটুকু আমরা কি করলাম, প্রমাণ করতে পারলাম, যেটা আমাকে প্রমাণ আমাদেরকে প্রমাণ করতে হবে বলা হয়েছে এই অংশটুকু, তাহলে প্রমাণ।